আঙ্গুলের ভিতরে লক করে আমরা ওদের রিংটা কিভাবে চেক করি আমি আপনাদেরকে একদম বাস্তব দেখাবো। কেন আমরা উল্টা করে রিংটা পরাই। এই যে কবুতর ডানাটা এইভাবে করে খুলেই যে আমরা কিন্তু পাটা এইভাবে করি, এই যে দুই পা, পাটা এইভাবে করে এই দেখেন এই গ্যাপ দিয়ে কিন্তু ফোকাস করো, এই গ্যাপ দিয়ে কিন্তু দেখছেন এখানে এইভাবে যখন আমরা দেখি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে ড্রিম পিজন লফটে আমি চলে এলাম Niloy Chowdhury আবার আপনাদের সাথে। আজকে একটা পার্সেল আসছে, পার্সেলটা আমরা এখন আপনাদের সামনে আনবক্সিং করব। পার্সেলটা কি, সাথে আছে আমাদের এই গ্রিন চিক কুনুরের বেবিটা, আমরা ছোটবেলা থেকে ওকে হাতেই খাওয়াচ্ছি। সো পার্সেলটা কুমিল্লা থেকে মুস্তাফিজ ভাই পাঠাইছে। সো পার্সেলটা কি আমরা আপনাদের সামনে খুলবো। পার্সেলটা খোলার পরে পাইলাম হচ্ছে ড্রিম পিজন লফটের লেগ ব্যান্ড। এটা কি অ্যাকচুয়ালি, আজকে এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। এটা কেন কবুতরের বাচ্চাকে আমরা পড়াই, এটা কেন পড়ানো উচিত এবং এটা আপনারা কিভাবে পড়াবেন, সবচেয়ে মূল্যবান জিনিস এটা আপনারা কিভাবে পড়াবেন। এই জন্য স্যাম্পল হিসেবে আমরা রাখছি হচ্ছে একটা বেবি, একটা বেবি ওকে রিং পড়াবো আজকে আমরা। এই বাচ্চাটাকে রিং পড়াবো আপনাদেরকে সাথে রেখে, এই বাচ্চাটার উপর থাকুক। আর হচ্ছে রিংটা আনবক্সিং করি আপনাদের সাথে। এই কবুতরের রিং আমরা মোটামুটি অনেক বছর থেকে পড়াইতেছি। এই রিং এর ভিতরে দেওয়া আছে আমাদের নাম, মোবাইল নাম্বার এবং D P L, it means dream pigeon loft. আমরা সাত নাম্বার এবং আট নাম্বার রিং এবার বানাইছি black and blue. So orange দিতে বসলাম, অরেঞ্জের লেখা ভালো আসে না দেখে একটা স্যাম্পল করে দিছে ভাই। এই যে দেখেন রিংগুলা, একটু দেখাও। এখানে লেখা আছে D P L Niloy Chowdhury dream pigeon loft, আমাদের আইডেন্টিটি, আমাদের ব্র্যান্ডিং। আপনারা যারা খামার করতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের ব্র্যান্ডিং করাটা মাস্ট, ঠিক আছে? আপনাদের ব্র্যান্ডিংটা না করলে আসলে বুঝবেন না এটা আমরা কবুতরের বাচ্চার পায়ে পরাই। সো আমরা এটা কিভাবে বাচ্চার পায়ে পরাই, হ্যাঁ এখানে সাত নাম্বার এবং আট নাম্বার সাইজ আছে। সাত নাম্বার হচ্ছে কালোটা, আট নাম্বার হচ্ছে ব্লুটা। সো আমরা আট নাম্বারটা কাটবো এবং আমরা এই বাচ্চাটাকে পরাবো। বাচ্চা এই যখন আপনার নর্মাল অবস্থাতে আপনার সাত থেকে পাঁচ থেকে সাত দিন থাকবে তখনই অ্যাকচুয়ালি রিং পরানো উচিত। D P L, it means dream pigeon loft, আর এটা হচ্ছে যে আমাদের Niloy Chowdhury নাম। বাচ্চাটাকে আপনারা যখন রিং পরাবেন হাঁড়িটা আপনারা এইভাবে রাখবেন, এই দেখেন হাঁড়িটা আপনারা এইভাবে রাখবেন। এই বাচ্চাটা যখন আপনার দিকে তাকায় থাকবে, আপনার দিকে ফেস করে থাকবে, আমরা বাচ্চাদেরকে অলওয়েজ বাম পায়ে লেগ ব্যান্ড পরাবো, বাম পায়ে। সো ওর বাম পাটা হচ্ছে এইটা, এই ডান সাইডে ওর বাম পা, কারণ ও যদি স্ট্রেট থাকে ওর বাম পা এটা হবে। সো আপনার দিকে যখন ফিরে থাকবে তখন ওর বাম পা এটা। এবার কবুতরটাকে আপনারা নিছেন, তুমি পিছিয়ে চলে যাও, কবুতরটাকে আপনারা নিছেন, এই কবুতরটাকে নিয়ে যে বাম পাটা দেখছেন আমরা এরকম বাঁকা করে স্ট্রেট করছি, স্ট্রেট করে তিন আঙ্গুল আমরা রাখছি। এবং এই রিংটা যখন আপনারা পরাবেন আপনাদের দিকে ডিপিএল দেখা যায় এরকম ভাবে পরাইতে হবে। অনেকে ভাবতে পারেন যে এটা হচ্ছে রিংটা উল্টা পরানো হচ্ছে, বাট রিং পরানো সিস্টেমই আমরা জানি না। আমরা যখন রিং পরাই আপনারা দেখবেন যে অনেক ম্যাক্সিমাম টাইমে যেটা দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম টাইমে যেটা দেখা যায় যে রিং আপনার উল্টা পরায়। এই দেখেন কবুতরটা যখন দাঁড়াবে ওর এটা কিন্তু উল্টা দেখাবে, রিংটা উল্টা দেখাবে। এবং অনেকে মনে করেন যে এটা উল্টা রিং পরানো হয়েছে, Niloy Chowdhury থেকে উল্টা, কিন্তু না, এটা উল্টা রিং পরানো হয় নাই। সো আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য আমরা একটা স্যাম্পল রেডি করছি। স্যাম্পল বার্ডটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একটা ঘরের বাচ্চা, বার্মিংহাম রোলার মেল।
ও ওইটা আমাদের হোম ব্রিড, যেহেতু হোম ব্রিড অবস্থাতে ওকে আমরা রিং পরাইছিলাম, তো ওকে আমরা যেভাবে রিং পরাইছি ওইটা আপনাদেরকে দেখাবো কেন আমরা উল্টা রিং পরাই। একটু এটা ধরো মোবাইলটা, এই দেখেন এই কবুতরটা যখন আমরা চেক করি, যখন আমাদের ইম্পোর্টেড বার্ড আসে, আমরা যখন কবুতর চেক করি বা যে কোনো একটা ট্যাগ চেক করি কবুতরের, কবুতরটাকে কিন্তু আমরা প্রথমে এইভাবে ধরি, ধরে আঙ্গুলে লক করি কবুতরটাকে, আঙ্গুলের ভিতরে লক করে আমরা ওদের রিংটা কিভাবে চেক করি আমি আপনাদেরকে একদম বাস্তব দেখাবো কেন আমরা উল্টা করে রিংটা পরাই। এই যে কবুতর ডানাটা এইভাবে করে খুলেই যে আমরা কিন্তু পাটা এইভাবে করি, এই যে দুই পা, পাটা এইভাবে করে এই দেখেন এই গ্যাপ দিয়ে কিন্তু ফোকাস করো, এই গ্যাপ দিয়ে কিন্তু দেখছেন এখানে এইভাবে যখন আমরা দেখি it should have to be straight, it should have to be straight. আপনি যদি এইভাবে দেখতে উল্টা দেখেন, লেগ ব্যান্ডটা লাগাই আমরা আমরা নিজেরা দেখার জন্য, যাতে আমরা নিজেরা ওদের আইডেন্টিটিটা বুঝতে পারি, নিজেরা যাতে দেখি, এই জন্য আমরা লেগ ব্যান্ড পরাই। সো আমাদেরকে এই যে দেখছেন Niloy Chowdhury একদম স্ট্রেট ডিপিএল দেখতে পাচ্ছি। এখানে যখন অন্য কোনো কবুতর থাকতো, তার রিং নাম্বার থাকতো, সবকিছু আমরা দেখতে পারতাম। তারপর আবার কবুতরটাকে কীভাবে আমরা ছেড়ে দিব। সো এইখান থেকে আপনারা যেটা বুঝলেন যে কবুতর যখন দাঁড়ায় থাকবে তার রিংটা যখন দেখবো দেখতে উল্টা লাগবে, কিন্তু এইটাই পারফেক্ট, এইভাবে আমাদেরকে রিংটা পরাইতে হবে। সো কবুতরের রিং পরানোর যে আর্ট, যে ব্যাপারটা আছে, এইটা আবার একটা ডিফারেন্ট ক্রাইটেরিয়া। সো অবশ্যই কবুতরের রিংটা আপনারা পারফেক্টলি পরাবেন এবং কবুতরের রিং আপনারা কবুতরের বাচ্চাকে পরাবেন। এখন আসি কেন পরাবেন। এই যে একটা জিনিস, একটা বাড়তি খরচ, আপনারা চিন্তা করতে পারেন যে এটা একটা বাড়তি এক্সপেন্স, এইটাতে একটা খরচ হইতে পারে। সো আমরা খরচ করে কি করব? আফটার অল কবুতরই তো, কবুতর মানুষ আর কি জাজ করবে, একদম ভুল কথা। You have to create your own brand. আপনারা যখনই যে কোনো জাত উন্নয়ন করবেন বা যে কোনো একটা ব্রিড নিয়ে কাজ করবেন, আজকে না হোক কালকে না হোক পাঁচ বছর পর হোক, একটা জাতের সাথে যখন আপনি কনসিস্টেন্সি মেনটেন করবেন, আপনার কিন্তু ওই জাতটা নিয়ে যে আপনি কাজ করতেছেন, আপনার যেই টেরিটরি আছে বা আপনার যেই সেক্টর আছে, পিজিয়ন সেক্টর, এখানে কিন্তু ম্যাক্সিমাম ব্রিডার জানবে যে আপনার এই জাতটা। তখন দেখা যাচ্ছে আপনি কোয়ালিটি ডেভেলপমেন্ট করলে অনেকে মিথ্যা কথা বলে। অনেকের কাছে একটা কবুতর আছে যেই জাতটা আপনি পালেন ওই সেম জাতি, কিন্তু বলতেছে এটা নিলয় ভাইয়ের থেকে নেওয়া, কিন্তু এইটা প্রমাণের একমাত্র ব্যাপার হচ্ছে তার লেগ ব্যান্ড। তার পায়ে যদি আমার লেগ ব্যান্ড থাকে তাহলে এটা আমার, কারণ বড় অবস্থাতে কেউ কবুতরকে লেগ ব্যান্ড পরাইতে পারবে না। যদি বড় রিং পরায় তাহলে আপনি বুঝতেই পারবেন, ছোট রিং যদি এই এই রিংটা কিন্তু আমরা বের করতে পারবো না টেনে, তো এই রিংটা স্টাক হয়ে গেছে, এটা কাটা ছাড়া কোনো উপায় নেই। এই জন্যই আমরা পিজিয়ন ব্র্যান্ডিং করার জন্য, নিজেদের ব্র্যান্ডিং মেনটেন করার জন্য অবশ্যই আমাদেরকে রিং পরানো উচিত। এটা কম দামি, একদম ক্ষুদ্র কম দামি একটা জিনিস যদি আপনারা একটা কবুতরের বাচ্চাকে পরান, এটার জন্য কিন্তু অনেক চেঞ্জেস হবে না। আমার মনে হয় অবশ্যই অবশ্যই ভালো খামারি হইতে হইলে, সফল খামারি হইতে হইলে আপনাকে আপনাদের ব্র্যান্ডিং মেনটেন করতেই হবে। সো আজকে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।